ইসি রে, বুকটা ব্যথা করতেছে গো বউ গো। যখন আমার বাপের বাড়ির লোকে করে দাওয়াত দেওয়ানোর সময় তখনই তোমার পেট ব্যথা, মাথা ব্যথা, বাত ব্যথা, দাঁত ব্যথা, সারা শরীর ব্যথা সব উঠে না? আমি কি তোমারে কইছি বলে তোমার বাপ মায়ের দিকে আমার বুক ব্যথা করতেছে? আর আমার দাঁতের ব্যথা কি এই জীবনে আসলো তুমি যে কইলা?
উফ মা, তুমি কি আমার আব্বারে দেখতারো না? হারা দিন হালি আমার আব্বার লগে জ্ঞান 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 করো।
কি? ওলে বাবালে। হুন, তোর হওয়ার আগে ইলা আমার জামাই আসলো, এরপরে তোর বাপ হইছে, বুঝছস? আমার শিয়া তাই নে। আরে মা, বুঝো না, তার জন্য একটা জিনিস লাগবে, এর লাগি আব্বার আতো রাহন লাগতো না? মাতে মাসি দরদ বেশি ঢং।
আমি কি কি এলো আব্বার আতো রাহুম? তুই যে হেডা কিনছিলি তখন তো আব্বার এমনি তেল দিছিলি, আমার দোষ দিস কি লিগা?
কি রে মালু? কি হইছে, তুই কি নিছস? কি কতে? না মা, কি লো? তুই তার মুখ এমনে সাইড পা তুললি কি লিগা? তুই কি করছস মালু? তুই সত্যি করে কর, নইলে কিন্তু আইজা তোর একদিন কি আমার দুই দিন। কি করছস তুই? কিছু না মালুর মা, কিছু না, কিছু না। না মা, কিছু না, কিছু না। এমনি, এমনি। তাই পাগল হেলে তো এডিমিডি কইতাছে, মাথার স্ক্রু ঢিলা হয়ে গেছে কেন এর লেগা। পাগল কোনখানে।
পাগল হে, মা জানো তোমার ঝি আমার।
কি নিছস? কি কতে? আহা, ওইসে দো, দৌ মালুর মা, দৌ। তোমার ইয়া দৌ, মোবাইল দৌ, তোমার বাপ মারে ফোন দেই, দৌ। নেও। একটা মোবাইল আইজা 25টা বছর ধইরা ব্যবহার করতাছি। একটা নতুন মোবাইলও তো কিনা দাও না, বলে একটা বউরে নতুন মোবাইল কিনা দিই। ভাঙ্গাচুরা জিনিসপত্র দিয়া আঙ্গরে চালাই দিতেছা। দাও ফোন দাও।
হ্যালো, শাশুড়ি।
এই বেটা, মা কইতারো না? পর মনে করো না?
আমার মা, আমার মা, হ্যাঁ? আচ্ছা, তোমার মা নাই দিক্কা তোমার দরকার আছিল, আমার মারে নিজের মা মনে করেন, মনে তো করো না। হ্যালো মা, হ্যাঁ মা, কাইল্লা হইছে আমার বাড়িত আমনে গো দাওয়াত, হ্যাঁ? আমনে আব্বা, তারা হগলে আয়া ফুরি না, দাওয়াত আছে। হ, হ মা, হ। আচ্ছা, আয়া ফুরি না, আয়া ফুরি লাই, হ্যাঁ, লাই বালাতে নেচ। নৌ, দাওয়াত দিছি, অনে শান্তি।
নাও, ব্যাগ ধরো। বাজারের যত দামি জিনিসপত্র আছে সব কিনে আনবা। আমার বাপ মা, আমার ভাই বোন সব আমার বাড়িতে আইবো। হেরা যাতে কইতে না পারে যে কোনো খান্দা কমতি। কুড়ি টিয়ার মাল আনো গা, যাও, বাজারো যা আছে সব তুইলা লই পারবা। গন্ডার, গরু, খাসি। তুমি আইও না, হ্যাঁ? তুমি না পার্সেল করে পাঠাই দিও। যাও।
আচ্ছা, ঠিক আছে। কিন্তু আমার তো বুক ব্যথাটা কমতাছে না গো মালুর মা।
নিজের বাড়ির লোকের আয়োগ, এরপরে কোনো ব্যথা উঠতো না, একেবারে নমস্কার করে আপ্যায়ন করবো। আমার বাড়ির লোকের আইলে হার সকল অসুস্থতা। নিন, বড়িটা হাইয়া লাও, তাহলে বুক ব্যথাটা কমবো, নাইলে কোন বেলা জানি স্ট্রোক করে লাও। আমার বাপের বাড়ির লোকে গেল তো দেখতারো না। যাও, বাজারে যাও। বেড়ার ঘরের বেড়া।